ভাইয়া আমার এখানে পাওয়া যায় হচ্ছে আপনার গরুর হান্ডি মাংস, মহিষের হান্ডি মাংস, গরুর বট পাওয়া যায়, আপনার লাটকা খিচুড়ি, চাপড়ি বা যে কোনো বিজনেস। এর জন্য চিন্তা করলাম যে আমি যে খাবারটা বানাইতে পারি, খাবারটা মানুষের নিত্য দিনের প্রয়োজন, সবসময়ই লাগবে, তাহলে শুরু করি। ওইভাবে ওইখান থেকেই শুরু করছি, ইনশাল্লাহ আজকে অনেক ভালো বেনিফিট পাচ্ছি। আসলে ভাইয়া খাবার বিক্রির পিছনে কাহিনী বলতে গেলে এক দুই ঘন্টা সময় চলে যাবে। হয়তো বা প্রয়োজন ছিল জীবনে অনেক বেশি, কিছু একটা করতে চাইছি যে আমার কিছু একটা করা লাগবে, আমার টাকা ইনকাম করতে হবে, সেটা হচ্ছে সৎ উপায়ে, কোনো চাকরি না করে যে কোনো একটা ছোটখাটো বিজনেস করে। এখন হচ্ছে কাপড়ের ব্যবসায় ওই রকম সফলতা প্রথমেই আসে না। আসলে ভাইয়া আমারও স্বপ্ন আছে রেস্টুরেন্ট দিব, দিতে পারবো আল্লাহ যদি দেয় আপনাদের দোয়ায়। কিন্তু কথা হচ্ছে প্রথম থেকেই তো রেস্টুরেন্ট দেওয়ার মতো ইনভেস্টমেন্ট থাকে না সবার। ওইখান থেকেই যে চেষ্টা করলাম, আল্লাহ চাইলে হচ্ছে আগে একটা ফুডকার্ট দিই, খাবারটা হচ্ছে মানুষের কাছে পরিচিত হোক, কেমন যায়, মানুষ কেমন সাড়া দেয়, তারপরে হচ্ছে রেস্টুরেন্ট দিব।
এই কয়টা আইটেম অনেকে তো এখন শীতের সময় হাঁসের মাংস পছন্দ করে, আপনি হাঁস আহ, রাখছেন না কেন? হাঁস
ভাইয়া আমি আপাতত হাঁস রাখতে রাখতেছি না বলতে রাখতে চাচ্ছি না একটু, কারণ আমার পাশেই দুই অলরেডি দুইটা হাঁসের দোকান আছে একদম সাথে লাগানো। তারপরে যদি ভবিষ্যৎ পরবর্তীতে আমার কাস্টমার ডিমান্ড করে বা হচ্ছে দেখতেছি যে হাঁস আমার উঠানো প্রয়োজন, তখন ভাইবা দেখবো, কিন্তু আপাতত হাঁস নিয়ে ভাবতেছি না। আসলে ভাইয়া আমার বিশেষত্ব হচ্ছে আমি বলবো এখানে আমার মা আছে, আমার মা হচ্ছে ওইভাবে চাইলে আমার কাছে থাকে না, হেল্প করতে পারে না। বা অনেকজন কেকের আইয়া আছে, কেক বানাইতে পারে ভালো বানাইতে, আমিও কেক বানাইতে পারি, কিন্তু কেক নিয়ে আমি কখনো ভাবি নাই। এখানে আমার দোকানে যে কয়টা আইটেম আছে যা আছে সম্পূর্ণ এটা আমার ক্রিয়েটিভিটি, সম্পূর্ণ আমার, মানে এইখানে সম্পূর্ণ পুরাটা মশলা থেকে শুরু করে রান্না থেকে শুরু করে মিক্স করা থেকে শুরু করে আমি নিজ হাতে সম্পূর্ণ ভোর ছয়টায় ঘুম থেকে উঠে সব আমি করি রাত বারোটা পর্যন্ত।
একটা নারী হয়ে এই যে ফুটপাতে বিক্রি করছেন, আপনার কোনো বাধা আসছে কিনা বা পরিবার থেকে কোনো আহ, সমস্যা হচ্ছে কিনা?
হ্যাঁ আসলে হ্যাঁ আসলে ভাইয়া আমি যেহেতু ম্যারিড, আমার ওইভাবে পরিবার থেকে বাধা আসছে বলতে বিজনেস করতে না নাই, কিন্তু এই যে ভিডিও করি, রাস্তায় দাঁড়ায় ফুচকা সেল করছি, এক সময় জুস সেল করছি, এখন এগুলা সেল করতেছি। অনেকে কটু কথা শোনায় পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজন, কিন্তু আমার শ্বশুরবাড়ি ফ্যামিলি থেকে আমার হাজবেন্ডের থেকে এগুলা শুনি নাই। আমার হাজবেন্ডের সাপোর্টে আজকে এখানে আসছি। আমি হচ্ছে সাভার কলেজ থেকে ইন্টার শেষ করছি, গ্রাজুয়েশন কমপ্লিট করি নাই।
মানে ইন্টারমিডিয়েট পাশ করার পরে বিএ পাশ করে ফেলেছেন?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ, ইন্টারমিডিয়েট করার সাথে সাথে বিএ পাশ।
হ্যাঁ।
তো যাই হোক, আহ, ফুটপাতে বিক্রি করছেন কত বছর ধরে?
বিজনেসের প্রায় এক বছর হয়ে গেছে, এখানে সাত মাস, আর মিরপুরে ছিলাম আপনার প্রায় আট মাস। এখানে আলহামদুলিল্লাহ যতটুকু আশা করছি ততটুকু আসছে।
কাস্টমারের চাপ কেমন আপনার এখানে? কি কি বিক্রি করেন একটু বলে দেন।
আমি এখানে পাওয়া যায় হচ্ছে গরুর হান্ডি, মহিষের হান্ডি, লেটকা খিচুড়ি, চাপড়ি আর হচ্ছে গরুর বট। আসলে যারা খাইছে তারা তো বুঝতেছে টেস্ট কেমন, প্লাস হচ্ছে আমাদের ঘরোয়া মশলার খাবারটা কেমন। আর যারা খায় না তাদেরকে বলবো একবার হলেও আমার আইটেমগুলো ট্রাই করেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে।